সালাম আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে চার ড্রয়ার সিঙ্গেল ওয়ার্ডরোব টেলের, আরএফএল এর টেল গ্রুপের। এটার এমআরপি হচ্ছে যে 5260 টাকা। তো আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা যদি এই মাসে অর্ডার করেন, তাহলে 15% ডিসকাউন্ট চলে আসবে আপনার 4470 টাকা। ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কাছে পৌঁছে যাবে প্রোডাক্টটি একদম সুন্দরভাবে, আপনাদের বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবে আমাদের প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি। তাই দেরি না করে আমাদের কাছে অর্ডারটা করে ফেলুন। একদম সহজ এবং সিম্পলের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেব। 1 টাকা অগ্রিম পেমেন্ট নেব না। স্টক সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ। সালাম আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে চার ড্রয়ার সিঙ্গেল ওয়ার্ডরোব টেলের, আরএফএল এর টেল গ্রুপের। এটার এমআরপি হচ্ছে যে 5260 টাকা। তো আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা যদি এই মাসে অর্ডার করেন, তাহলে 15% ডিসকাউন্ট চলে আসবে আপনার 4470 টাকা। ক্যাশ অন ডেলিভারি, আপনাদের কাছে পৌঁছে যাবে প্রোডাক্টটি একদম সুন্দরভাবে, আপনাদের বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে আসবে আমাদের প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি। তাই দেরি না করে আমাদের কাছে অর্ডারটা করে ফেলুন। একদম সহজ এবং সিম্পলের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেব। 1 টাকা অগ্রিম পেমেন্ট নেব না। স্টক সীমিত, তাই দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।